প্রিয় ভাইয়েরা, তারা ক্ষমতায় থাকতে যা পারেননি, এখন ক্ষমতার বাইরে গিয়ে তাই করতে পারবেন, এই বিশ্বাস করা তাদের জন্য মানায় না। তারা ঘুরে ফিরে এই বোমাবাজদের সাথে জামাত ইসলামীকে সম্পৃক্ত করার চেষ্টা করছেন। জামাত ইসলামী এদেশে পরিচিত প্রতিষ্ঠিত ইসলামী সংগঠন। জামাত ইসলামী নিয়মতান্ত্রিক, গণতান্ত্রিক, সাংবিধানিক রাজনীতিতে একটি ঐতিহ্য সৃষ্টিকারী সংগঠন। প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে জামাত ইসলামী অগ্রণী ভূমিকা পালন করেছে। বাংলাদেশে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে, নির্বাচন অবাধ নিরপেক্ষ হওয়ার গ্যারান্টি পেয়েছে। কেয়ারটেকার সরকার ফর্মুলার মাধ্যমে এই ফর্মুলার উপস্থাপক জামাত ইসলামী। অতএব আমাদেরকে ব্যাখ্যা দিয়ে প্রমাণ করার প্রয়োজন নেই জেএমবির সাথে আমাদের সম্পর্ক আছে কি নাই, জনগণ এটা জানে। কিন্তু তারা আমাদের উপরে দোষ চাপাতে গিয়ে আমাদেরকে কিছু কথা বলার সুযোগ করে দিয়েছে। তারা কিভাবে সম্পৃক্ত করেন? অমকের আত্মীয় অমকে, অথবা ছাত্র জীবনে অমকে অমক করেছে, অথবা ওরাও আল্লাহর আইন চায়, জামাত আল্লাহর আইন চায়। আওয়ামী লীগ সমাজতন্ত্র চায় না, জনযুদ্ধ সর্বহারা এবং গণবাহিনী, এরা তো সমাজতন্ত্রের জন্য গলা কাটা সন্ত্রাসী রাজনীতি করেছে। এর দায়িত্ব কি আওয়ামী লীগ নিতে প্রস্তুত? ছাত্র জীবনে কে কি ছিল? আওয়ামী লীগের ছাত্র সংগঠন, ছাত্রলীগের নেতারা কোন দলে নাই? খুঁজে দেখেন সব দলে আছে। প্রিয় ভাইয়েরা, আমি আর একটু খুলে বলতে চাই, খন্দকার মোশতাকের দায়িত্ব কি আওয়ামী লীগ নিয়েছে, নিতে রাজি আছে? অযৌক্তিকভাবে জামাত ইসলামীকে দায়ী করার জন্য তারা যেগুলো বলছেন, তাদের এই কথাগুলোই প্রমাণ করে জামাতকে দায়ী করার মতো কোন বস্তুনিষ্ঠ প্রমাণ তাদের হাতে নেই। আসে আত্মীয়তার কথায়, এটা যদি হয় তাহলে দুইটি সংগঠনের প্রধান ব্যক্তি আওয়ামী ঘরানা, হরকাতুল জেহাদের নেতা মুফতি হান্নানের চাচা আওয়ামী লীগের নেতা, তার ভাই ছাত্রলীগের নেতা, আর জেএমবির প্রধান ওই কারা যেন বলে কাদের দুলা ভাই। অতএব আকাশে থুতু ফেলবেন না, আকাশে থুতু ফেললে নিজের গায়ে ফিরে আসে। আমরা এটা বলতে চাই না।
আমরা আওয়ামী লীগের কাছে আবারও বলতে চাই, আপনারা যদি সত্যি গণতন্ত্রে বিশ্বাসী হয়ে থাকেন, সাংবিধানিক রাজনীতির ধারাবাহিকতা নষ্ট হোক এটা যদি না চান, তাহলে নেতিবাচক ধ্বংসাত্মক রাজনীতি পরিহার করে দেশ গড়ার ইতিবাচক গঠনমূলক রাজনীতিতে ফিরে আসুন।